লুঙ্গি আর ট্রাউজার, লুঙ্গি লুঙ্গি খেলা চলতেছে। একদিকে আছে আমাদের রাকু মস্তান, আর একদিকে আমার ছোট ভাই ফাহিম, আর একদিকে আমাদের মোকো কাকা, আর প্রাণপ্রিয় আমার হিমেল গোপাল কাকা। 4-0 গোলে পিছিয়ে আছে আমাদের হিমেল কাকা।
না কাকা 6।
ও 6-0 গোলে।
দুধ লাফাতে পারতে
আস্তাগফিরুল্লাহ, ওগুলো লাভ পারবে। দেখা যাচ্ছে গোল হয় কিনা, গোল হয় কিনা। এই মেসি মেসি মেসি, আঙ্গারা মেসি, আঙ্গারা মেসি, আঙ্গারা মেসি, আঙ্গারা মেসি, গোল। ও হলো না, হলো না, হলো না। আল্লাহ আল্লাহ, ইয়ালা মাফি আলি খেলে মেসি ওয়ালে ও রাখু কে খেলে ইয়ালা বালা ইয়ালা গোল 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 খেয়ে গেল, গোল খেয়ে গেল। এখন ধারাভাষ্য করো বাংলা।
বাংলা।
দেখা যাচ্ছে আমাদের রাকু মস্তান বল নিয়ে যাচ্ছে। রাকু মস্তান, রাকু মস্তান থেকে ফাহিম, ফাহিম থেকে রাকু মস্তান, গোল হবে, গোল। ব্রাজিলের মতো সাতটা ভরিয়ে দিয়ে দিয়ে দিল আমাদের হিমেল কাকা আমার মুকিমকে। ভাষা ম্যাকের বৃষ্টি কখন আসে কখন যায় বোঝা মুশকিল। বল নিয়ে আসতেছে আমাদের হিমেল কাকা, বল পাস দিল মুকিমকে, দেখা যাচ্ছে গোল হয় কিনা, গোল হয় কিনা। ও মাই গড, ওলে মালাকি, গোল হলো না, গোল হলো না। গোলটি বাঁচিয়ে দিল আমাদের রাকু মস্তান এবং বল নিয়ে চলে যাচ্ছে আমাদের ফাহিম।
গান্ডু।
এখন দেখা যাচ্ছে গোল হয় কিনা, গোল হওয়ার সম্ভাবনা, গোল। মাঠে দর্শক হিসেবে আছে আমাদের সিয়াম কোটি দাদু আর আমার কাকা নেশা।
হ্যাঁ ফুল।
আমরা আছি বৃষ্টির মধ্যে তেঁতুল গাছের নিচে, যত জেন আছে যাই আছে আমাদের পহরা বাহারা দিচ্ছে, আমরা যেন বৃষ্টিতে না ভিজি।
হুম।
দেখা যাচ্ছে বল নিয়ে আসতেছে হিমেল, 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 গোল হলো না, ফুল ফাউল শট, কারণ তার গুয়া মোটা। আর কাকা হেসে উড়িয়ে দিচ্ছে, হেসে উড়িয়ে দিচ্ছে। কাকা একটু ধারাভাষ্যকার দাও।
হ্যাঁ বন্ধুরা, ধারাভাষ্যকর বলতে এখানে কিছু নাই, এখানে খেলার মজাটা নিতে হবে, কারণ এখানে বাউন্সিং বেশি, বাউন্সিং বেশি, ওই ফিলটা এখন নেওয়া হচ্ছে।
হ্যাঁ বিনোদন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে রাকু মস্তান বল নিয়ে যাচ্ছে, রাকু মস্তান, গোল হলো না।
চুটাতে পারলো না, একটু তেঁতুলের পাতা খেতে হবে।
কাকা পিনিক কাটাচ্ছে তেঁতুলের পাতা খেয়ে, দেখা যাচ্ছে। কাকা দাও আমি একটু খাই।
খাও, এলাও তুমি নাও, ভরে নাও।
হুম,
করা
আমার ফোনের ক্যামেরার গোয়া মারা যাচ্ছে পানি ঢুকে। বলটি আউট, বলটি মাঠের বাইরে না, মাঠ বলের বাইরে।
হ্যাঁ, পাস দিচ্ছে রাকু, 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 রাকু থেকে হিমেল, হিমেল থেকে ফাহিম, আবার হিমেলের পায়ে বল, আবার রাকুর পায়ে বল, গোল, গোল। তারা 12টি গোলে সম্পূর্ণ করলো, 12টি গোল, 9টা। সরি সরি, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন।
একটু তেঁতুল খাও।
আমরা তেঁতুলের পাতা খেয়ে পিকনিক কাটাচ্ছি, কারণ আমাদের চোখে প্রচুর ঘুম, কারণ বাংলাদেশে ইদানিং আজ 5-7 দিন হলো নেটওয়ার্ক নেই। ও মাই গড, চাচা পড়ে গিয়েছে, গোল হবে, গোল হবে, ও হলো না। বাংলাদেশের নেটওয়ার্কের অনেক সমস্যা, এই যে দেখে পুন মারামারি হচ্ছে।
পুন মারা
আরে গোল, থাক শট, থাক শট,
পোদ মারামারি, পুন না
পুন আর পোদ একই কথা। এটা একটা মনে কর নোয়াখালীর ভাষা, আর একটা মনে কর যে লক্ষ্মীপুর কিংবা আদার্স কোনো সাইডের মনে কর যে পোদ, পোদ মারা মানে কি মারা, গুয়া মারা।
ও বাঙালি
হ্যাঁ সাবাস, বুঝে যাও। বল নিয়ে যাচ্ছে রাকু মস্তান, সিক্স প্যাক্স বডি।
যদি হয় কারা তাহলে মারি দাও পোদ মারা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আঙ্কার আঙ্কার আঙ্কার, ও গড, হলো না। আমাদের দেশের যা পরিস্থিতি বর্তমানে, নেটওয়ার্ক নেই, শিক্ষার্থীদের যে আলোচনা সাপেক্ষে যে যা কিছু হচ্ছে এই খাতিরে আমাদের নেটওয়ার্ক বন্ধ, সব মিথ্যা বিভ্রান্তি ছড়ানোর কারণে।
ওই বোদা
রাখু মস্তান, রাখু মস্তান, মস্তান রাখু, ও my god, oh my god, Mastan Raku পড়ে গিয়েছে, বল এখন পুকুরে, বল পুকুরে। হ্যাঁ বল তোলো, বল তোলো, এ বল তোলো অস্ত্র।
কদিন আগে বোদা তো ই হইলে না, তোমার হচ্ছে কারেন্ট চলে গেল, লটির বাচ্চা একটা সওয়াল কারেন্টে ছুটতেছিলে, লটির বাচ্চা নেটওয়ার্কের মাছ সুদা লাগবে আবার
আস্তাগফিরুল্লাহ,
সুদাই না, সয়ে দাও তুমি বুড়া তখন বকতে যাও।
না আমি বকতেছি না তো, আমি দেশের পরিস্থিতি। ও গড, দেখো আমাদের রাকু মস্তানের অবস্থা,
বাসা মাইরে একবার
ভাষা মারে নুদা ফেলাইছে, চামড়ার পর ঢালে ফেলাইছে, চামড়ার পর ঢালে ফেলাইছে, যেরকম জিয়াদ কাকা কলা বাগানে ঢালে, কাকা ঢেলেছে পুকুরে। সময় নাই, লাও।
দিয়াদের মাসি কয়েছে নিচে তোর কাছে দাও, তার একটু ভিডিও করো। দিয়াদের মাসি কয়েছে না কি জিনিস কয়েছে তো কয়েছে
পেট হয়েছে, পেট হয়েছে, পেটে বাবু পেট হয়েছে বলে তেঁতুলের পাতা খাচ্ছে না, ওকে ওই জেন সিগন্যাল দিচ্ছে যে আমার গাছের বসবাস করি, তোমরা পাতা মাতা খাবে সমস্যা নেই। ও যে দেখা যাচ্ছে আমাদের আঙ্কারা হিমেল কাকা মুতপেরে গেছে, দাঁড়া হয়ে আমানুল্লাহ হুজুরের বাগানে নিগ্রো মাল ভাই, এই যে what a look, এই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আর জুম হচ্ছে না আমার, এই চেনটি আটকালো, এখন এদিকে আসতেছে লাফ পাড়িয়ে পাড়িয়ে।
চেন্টি চেন্টি না পেন্টি কাকা,
আসতেছে আমাদের হিমেল কাকা, যেহেতু গোল খেয়ে গেছে 12টি। রাকু মস্তান রেডি, মোকো চাচা রেডি। হ্যাঁ, নেইমারের মতো স্কিল দেখাচ্ছে আমাদের রাকু মস্তান, কারণ সে ব্রাজিলের সাপোর্টার, মাঝখানে আর্জেন্টিনা সাপোর্টার। হ্যাঁ, লুঙ্গি লুঙ্গি লুঙ্গি, গোল হয়ে গেল। 10-1, রাকু মস্তানদের 10, আমার হিমেলদের 1। আমার লুঙ্গি খুলে দেখলে সমস্যা, তোর মা ভয় পাবেনি। বল নিয়ে আসছে হিমেল, দেখা যাচ্ছে ধরা খেয়ে গেল। সেকেন্ড বার গোল হলো না, রাখু মস্তানের লুঙ্গি আকাশে। আমার ফোনের উপর খালি পানি আর পানি।
এই বোধহয় কি ছাড়বে না?
হ্যাঁ, অবশ্যই ছেড়ে দিব। ইউটিউবে বড় বড় ভিডিও লাগবে না কি শুনলাম, এমনি 1K subscriber হয়ে গেছে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার। এদের আমি একটা করে মানে আস্তাগফিরুল্লাহ, আমি যেদিন টাকা পাবো সেদিন তোদের জন্য একটা পিকনিক উন্মুক্ত।
টাকা পাইছাও
What a pass, what a pass, what a goal! হলো না, হলো না, হবে হবে হবে, গোল।
তোর মাথা দেখা যাচ্ছে বোধ।
সবাই পেল সোনার খনি, আমরা পেলাম চোরের খনি। গোল হবে, গোল হবে।
12টা।
তিন হালি, তিন হালি, 12টি গোল, 12টি গোল। রাকু মস্তান উৎসাহ করে দিল মুকিমকে, কারণ সে বেশি বেশি খায়, তার নাকি ভরে না।
12টা লাঠি দিয়েছে।
দেখা যাচ্ছে এখন রাগের ঠেলে বল মারবি জোরে। এদিকে ওরা দুই গুয়া ভারকে একদিকে দিয়ে ওরা দুই গুয়া চিকন দুয়ারে গোল দিয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি আমাদের রাকুর সাথে পারতেছে না দুই গুয়া মোটা। হ্যাঁ, আমার হিমেল কাকা গোল দিয়ে দিচ্ছে। সাবাস, তোমার খেলার মধ্যে ঝামেলা করে না। ও নেই মারা চায়। হ্যাঁ, ধারাভাষ্য দিতে দিতে গলা শুকিয়ে গেছে। যাও একটা কোক অথবা ই নিয়ে আসো। কাকা, কাকা পিনিক কাটাচ্ছে তেলে পাতা খায়।
কথা কয় না, আরো পিনিক লাগে যাবে নি।
হ্যাঁ, দেখা যাচ্ছে বল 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 মাঠের বাইরে, গোল হবি, গোল হবি। ঠিকে গেল, ঠিকে গেল, ঠিকে গেল, ঠিকে গেল, ঠিকে গেল, গোল।
গোল। বল নিয়ে যাচ্ছে মুকিম, ফাঁক, বলটি চলে গেল মাঠের বাইরে। আজকের আমরা ভিডিও এত পর্যন্ত শেষ করে দিলাম, কারণ বাসায় যাব, এখন গোসল করব। বিকেলে আমাদের একটা টুর্নামেন্টের বিরাট বড় আয়োজন করা আছে, গরু মোষ খাসি ভেড়া মারে। তে আমরা এখন একটু প্র্যাকটিস করে নিলাম। আর আমরা এই বাহিনীগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কারণ আমরা বিকালের সবচেয়ে আকর্ষণীয় এই যে গোল হবে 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 না, হলো না, কারণ গুয়া ভাররা গোল দিতে পারতেছে না। যাই হোক, আজকে বিকালবেলা আমাদের টুর্নামেন্টের সাথে খেলা হবে, আপনাদের দেখার স্বাগতম জানালাম। পরবর্তী ভিডিও আপনাদের দেখা হবে, এটা পার্ট 1, পার্ট 2 পরবর্তী নেক্সট টাইম আসবে। আজকের মতো এতটুকু। এই খেলা তোমরা সমাপ্ত করে দাও, মায়ের কোলের ছেলেরা মায়ের কোলে ফেরত চলে যাও, হাত পা ভেঙো না।